Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আর আজকে তোমাদের জন্য নিয়ে চলে এসেছি ডাল বাটা দিয়ে কুমড়ো শাকের একটা রেসিপি। তো দেখো, ডাল বাটা দিয়ে কুমড়ো শাক বানানোর জন্য আমি এখানে কিন্তু গাছ থেকে একদম ফ্রেশ কুমড়ো শাক কেটে নিয়ে চলে এসেছি, আর সেটাকে ভালো করে কেটে ধুয়ে আমি কিন্তু পরিষ্কার করে নিয়েছি। তো দেখো, এখানে আমি ডালটা ভিজিয়ে দিয়েছিলাম 4 ঘন্টা আগে। তো দেখো, ডালটা অনেকটা ফুলে উঠেছে। এখানে আমি মুগের ডাল আর মুসুর ডাল দুটো ব্যবহার করছি, তোমরা চাইলে মটর ডাল ও ব্যবহার করতে পারো এর মধ্যে। তো দেখো, ডালটাকে এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ডালটা আমার ধোয়া হয়ে গেছে। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে ডালটাকে তুলে নিচ্ছি। তো দেখো, ডালটাকে আমি মিক্সিং জারের মধ্যে তুলে নিয়েছি, আর এর মধ্যে আমি অল্প একটু জল মিশিয়ে দিলাম ভালো করে একটা পেস্ট বানানোর জন্য। তো দেখো, ডালটার একদম পেস্ট হয়ে গেছে। আর ডালটা দেখো এরকম থিকনেস এসছে, খুব বেশি পাতলাও হয়নি আর খুব বেশি ঘনও হয়নি, একটা মোটামুটি স্ট্রাকচার এর হবে এরকম। তো এটাই পারফেক্ট ডালটা স্ট্রাকচার এসছে। তো এবার দেখো, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা ভালোই মতন গরম হয়ে গেছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। তো তোমরা এখানে সর্ষের তেলও ব্যবহার করতে পারো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা আমি এখানে একটা ব্যবহার করলাম, তোমরা চাইলে অনেকগুলো ব্যবহার করতে পারো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এবার গোটা জিরে। তো দেখো, এগুলোকে ভালো করে তেলের মধ্যে ভেজে নেব কিছুক্ষণ। দেখো ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিচ্ছি 1 চামচ আদা বাটা। তো দেখো, আদাটা খুব ঠিকরাচ্ছিল, তার জন্য আমি দিয়ে দিলাম এর মধ্যে অল্প একটু হলুদ গুঁড়ো। দেখো, হলুদটা দেওয়ার পরে আদার কিন্তু ঠিকরানিটা অনেক কমে গেল। তো এটা কিন্তু খুব ভালো একটা টিপস। তো এবার দেখো, আমি দিয়ে দিলাম যে ডালটা আমি বেটে রেখেছিলাম সেটা আমি তেলের উপরে দিয়ে দিলাম। ডালটা দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া করতে হবে, কারণ ডালটা কিন্তু যেহেতু একদম পেস্ট করা, তো তলায় বসে যাবে আর পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো তার জন্য একদম কিন্তু খুন্তি দিয়ে নাড়িয়ে যেতে হবে, নাড়াচাড়া বন্ধ করলে হবে না। তো ততক্ষণ পর্যন্ত নাড়াতে হবে যতক্ষণ পর্যন্ত না এটা একদম শুকনো হয়ে যায়। তো দেখতে পাচ্ছ ডালটা একদম শুকনো হয়ে গেছে। তো এই ডালটার যে কাঁচা ভাবটা সেটাও চলে গেছে। তো এবার এর মধ্যে আমি একটু জল দিয়ে দেব। তো আমি দেখো মিক্সিটা ধুয়ে যে ডালটুকুনি মিক্সির মধ্যে লেগেছিল তো সেটা ধুয়ে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো ডালটা যেহেতু দেখো একদম গুটলি গুটলি পাকিয়ে গেছে, সেহেতু এরকমভাবে চামচের সাহায্যে ভালো করে দেখো এরকম একটা যেন ডালটা যেন আবার স্মুথ হয়ে যায় সেরকমভাবে চামচ দিয়ে কিন্তু ভেঙে ভেঙে দিতে হবে।
তো দেখো এবার আমি এই কুমড়ো শাকগুলো দিয়ে দেব। আর পার্সোনালি আমার কুমড়ো শাক খেতে খুবই ভালো লাগে, তোমাদের ভালো লাগে কি না সেটা আমাকে কমেন্টসে অবশ্যই জানিও। দেখো এবার কিন্তু তলার ডালগুলো ওপরের দিকে ভালো করে খুন্তির সাহায্যে তুলে তুলে দিচ্ছি। আর দেখো যেহেতু কুমড়ো শাকটা অনেকটা, তাও কড়াটা পুরো একদম জুড়ে গেছে। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ আর জিরের গুঁড়ো 1 চামচ। তো ব্যাস আমার মশলাটা দেওয়া কমপ্লিট। জাস্ট এবার নুনটা দিয়ে দেবো। তো দেখো আমি এখানে নুনও দিয়ে দিচ্ছি স্বাদ মতন। তো এই সবকটা মশলা দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করতে হবে। আর গ্যাসটা অবশ্যই, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, কারণ যেহেতু এটা পেস্ট করা ডাল তো পুড়ে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তো দেখো আমি এর মধ্যে দিয়ে দিলাম আরও একটু জল। জলটা দিয়ে আমি আবারও একটু নাড়াচাড়া করে নেবো ভালো করে। তো দেখো এবার আমি এটাকে কিন্তু ঢাকা বন্ধ করে একদম লো ফ্লেমে দিয়ে সিদ্ধ করে নেব, যাতে কুমড়ো শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর ডালটাও। তো দেখো কুমড়ো শাকটাকে ঢাকনা বন্ধ করে রাখার ফলে কতটা জল বেরিয়ে গেছে শাকটা থেকে, আর ডালটাও দেখো একদম স্মুথ হয়ে গেছে এর মধ্যে। তো দেখো আবারও তলা থেকে একটু নাড়াচাড়া করে দেবো ভালো করে, কিন্তু আমি গ্যাসটার ফ্লেমটা লোই রেখেছিলাম, তো এটাকে হাই করা একদমই যাবে না, কারণ তাহলে কিন্তু ডালটা পুড়ে যাবে। আর তোমাদেরকে একটা কথা বলছি, তোমরা কিন্তু অনেকেই আমার ভিডিও দেখছো, অনেকেই আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, কিন্তু অনেকে এমনও আছো যারা শুধু ভিডিওই দেখে যাচ্ছ কিন্তু কেউ সাবস্ক্রাইব করছো না। তো সাবস্ক্রাইবটা প্লিজ করো, সাবস্ক্রাইব না করলে কি করে হবে বলো? তোমরা তো দেখছো, আমি দেখছি ভিউয়ার্সের অনুযায়ী সাবস্ক্রাইবার একদমই ডাউন, তো প্লিজ সাবস্ক্রাইবটা করো। আর দেখো এখানে আমি দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ ওপর থেকে ভেজে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটা দেওয়ার ফলে কিন্তু টেস্টটা একদম অন্যরকম আসে এই কুমড়ো শাকটার। তো তোমরাও ট্রাই করতে পারো এরকমভাবে। পেঁয়াজটা কিন্তু আমি এখানে একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে কিন্তু আলাদা ভেজে নিয়েছিলাম। দেখো আমার রান্নাটা হয়ে এসছে। তো এই সময় আমি কিন্তু পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। তো দেখো আমার কিন্তু রান্নাটা প্রায় প্রায় কমপ্লিট হয়ে এসছে। তো আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো ভালো লাগলে প্লিজ একটা লাইক করো, আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে সাবস্ক্রাইবটা করতে ভুলো না, সাবস্ক্রাইবটা করে দিও। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা।